তো দেখতেছি ওদিক থেকে ভারতের বিয়ে সাহেব পিটাই বর্ডার পার হয়ে চলে আসলো বাংলাদেশে।
বিজিও আছে বলছে এই নামে এই লোক ইন্ডিয়ায় গুলি খাইছে।
হ্যাঁ, গুলি করাটা তো ঠিক হয়নি।
ও সন্ধ্যার আগে বাইর হয়েছে মেহমান যাবো কহে। হ্যাঁ, এখন পরে সকালে শুনলাম যে এরকম বিএসএফের গুলি খেয়ে মারা গেছে। এখন ও মেহমান যাইতে যে গুলি করলো না কি করতে যে গুলি করলো, তো ও বাড়ি ওর যদি তুই বর্ডারে পেয়েছিস তো ধরে নিয়ে যাবি, তার বিচার আছে, বিচার করে তাকে ছাড়বে। তা না করে ওরা পাখির মতন গুলি করছে। এখন আমরা এই গ্রামের লোক আর কি জানি আর কি বুঝি, এতে এই অবস্থায় এখন লাশ হয়তো বলে শুনলাম যে এখন পোস্টমর্টমে নিয়ে গেছে। এখন হয়তো এই ক্যাম্পের বিডিআররা আইলো, বেলঝাড়ি ক্যাম্পের আইসা হয়তো সব বললো যে আমরা যে যাবো, যে ওরাকে কাগজপত্র দেবো, ঘোড়া টোড়া জোগাড় করো, যাও থাক।
ছাড় দাও, ছাড় দাও।
এখন তো এরা সব নিয়ে গেছে ঘোড়া টোড়া। এখন শুনলাম যে কাগজ এরা দিল এই ক্যাম্পের বিডিআর, ওরা কাগজ দিবে, তারপর বলে কি হবে না হবে আল্লাহ ভালো জানে।
আমরা সবাই জানি যে মেহমান গেছে, ওদিকে ওর একটা ফুফুর বাড়ি মেহমান গেছে। কারণ মেহমান যায় কেমনে কি হয়েছে এটা তো আমরা বলতাম না। আমরা সকাল 6টার সময়তে দেখছি ক্যাম্পের বিজেপি এসছে, বিজিও আছে বলছে এই নামে এই লোক ইন্ডিয়ায় গুলি খাইছে। এ তো আমরা খবর সবর নিচ্ছি, ঘটনা সত্য। লাশ এখন কখন দিবে ওটা কোনো শিওর নেই। বিএসএফ তো মনে করেন অন্যায়ভাবে মারছে, আর আমরা চাইছি এখন কখন দিবে।
এটাও অন্যায়, মানে সরাসরি অন্যায়। এই মেহমান যায় এখন কখন কি করছে না করছে ওটা তো আমরা বলতে পারবো না। হ্যাঁ, এখন ও ধরে নিতে পারতো, তারপরে আপনার ধরে না নিয়ে গুলি করছে। হ্যাঁ, গুলি করাটা তো ঠিক হয়নি। গরু বাছুর নিয়ে বেড়ায়, হ্যাঁ, তার আগে তো কোনোদিন গুলি আমরা শুনিনি, কিন্তু এই যে গেল কি যায়নি, কিভাবে কি করছে, এখন বর্ডারের সাইডে মারছে না এখন আরও এদিকে মারছে, হ্যাঁ, তো আমরা তো আর বলতে পারিনি। এটা তো অন্যায়, গুলি করাটা তো অন্যায়।
বলবো এটাই কি বিএসএফের আচরণ বিশেষ ভালো না, কারণ আমাদের সীমান্তের ওপরে জমি জায়গা আছে, ওখানে যায় গরু বাছুরে যায়, ওরা বেঅন্যায়ভাবে মারপিট করে, তাড়ে আসে, আবার ফের তারের দিকে <coughs> গরু বাছুর হয়তো বা ওপারে আমাদের জমি আছে, ওখানে আবাদ করতে গেলেও ওরা গোলাগুলি করে অনেক লোক মারছে। তো এটার আমরা সরকারের একটা আশাবাদী, ওদের কাছে আমরা একটা বিচার চাই সরকারের কাছে, কারণ সরকার কীভাবে কী করবে।
আমি ওখানে বেগুন কিনতে গেছিলাম, মোটামুটি বর্ডার থেকে আমার নাগর নদী থেকে আমি বাংলাদেশের সীমান্তে, আমাদের বাংলাদেশের সীমান্তে মোটামুটি 2000 কিলো, কিলো তো না, 2000 গজ, তো 2000 গজে এই পারে, নদীর এই পারে আমি বেগুন কিনতে গেছি।
মানে এটা বাংলাদেশ সীমান্তে না, মানে আমাদের বাংলাদেশের জমিতে, বাংলাদেশের জমিতে।
আর ওখানে বেগুন কিনতে যাই দেখি আমি বেগুনটা মাপামাপি করবো, এর মধ্যে বস্তা টস্তা করতেছি। তো দেখতেছি ওদিক থেকে ভারতের বিয়ে সাহেব পিটাই বর্ডার পার হয়ে চলে আসলো বাংলাদেশে। বর্ডার পার হয়ে বাংলাদেশে আসলো এবং বাংলাদেশের যে রাস্তা আছে, যেটা বাংলাদেশের রাস্তা দিয়ে আমাদের বর্ডারে পুলিশ যাওয়া আসা করে যাতায়াত করে, এই রাস্তা পার হয়ে তারা আরও বাংলাদেশের মনে করে গ্রামেও ঢুকে গেছে। তখন আমার যে দাঁড়িপাল্লা ছিল, আমি দৌড়ঝাঁপ করে আমার দাঁড়িপাল্লা নিয়ে কান্দরের সোজা কোনাকুনি করে দৌড় মারি। তখন দেখলাম আমি ওদের দৃশ্যগুলো দেখে আমার মাথায় নষ্ট। মোটামুটি ওখানে পুলিশ আসছে, বিয়ে সাহেব, ওরা ভারতের বিয়ে সাহেব আসছে, নর্মালে 20 জন। এটা আমার নিজের চোখে দেখা।
ঘটনাটা কি? তাহলে ঘটনাটা কি?
ঘটনাটা হলো এরা বাংলাদেশ থেকে ওইদিকে ঘাস কাটতে গেছিল। ঘাস কাটতে যায় ওই দিক থেকে মনে করে বাংলাদেশে কিছু মহিলাও গেছিলো, কিছু পুরুষও গেছিলো। ওরা ওখানে দেখে ওদেরকে ওখান থেকে ওরা দৌড়ঝাঁপ করে ওই তার কাটা থেকে দৌড়ঝাঁপ করে বাংলাদেশের গ্রামে ঢুকাই দিল একবারে। এটা আমার স্বয়ং চোখে দেখা, আমি একজন ব্যবসায়ী।
না, আপনি কি বলতে চাচ্ছেন? আপনি বলতে চাচ্ছেন যে ভারত থেকে বাংলাদেশ সীমান্তে আসে তারা মারধর করতেছে, এইটাই তো বলতে চাচ্ছেন নাকি?
এখন আমি বলতে চাচ্ছি এটা কি আমি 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 বলতে চাচ্ছি যে সরকারের কাছে আমার এটা আকুল আবেদন যে আগে বিগত সরকার ছিল, তা আমি তো তখন এইরকম আমার বয়স তো মোটামুটি 36-38, তা আমার তো জন্মে আমি এরকম কোনোদিন দেখি নাই যে আরও সরকার বিগত সরকারগুলো গেছে, তা এরা তো এরকম ছিল না, তা এখন কেন এটা আসতেছে? হ্যাঁ, সে মনে করে যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যদি এরকম পিটাপিটি করে সেটা হলো আলাদা ব্যাপার, কিন্তু এরা তো মনে করে যে বাংলাদেশে ওই ভারতের মধ্যে হোক আর বাংলাদেশে হোক চোর আসিল, চোরের মধ্যে ঘাস কাটতে গেছে, ওদের তার বেড়া আছে, তাদের সীমানা আছে, তারা ওই সীমানা পর্যন্ত ওইদিকে ওরা রক্ষা করুক, ওদের দেশ রক্ষা করবে, তারা ওই সীমানা ওইদিকে থেকে রক্ষা করুক, কিন্তু বাংলাদেশে তো তাদের আসার কোনো নিয়ম কানুন নাই। যদি এই নিয়মটাই থাকতো তাহলে তো ভারত আর বাংলাদেশ একটাই হয়ে যেত।
তারপরও বাংলাদেশে আসে।
তারপরও বাংলাদেশে আসে।
সকালে আমি ঘুম থেকে উঠে শুনলাম যে রাজু নামে ছেলেটাকে গুলি করা হয়েছে। আমরা দেখি যে প্রায় দেখি যে এই গুলি, আমরা কি পাখি নাকি? এই আমাদের বাংলাদেশের জনগণ কি আমরা পাখি যে ইন্ডিয়াতে গেলেই, ইন্ডিয়ার বর্ডারে গেলেই তারা পাখির মতো গুলি করবে? আমাদের আরও এখানে আমাদের আরেকজনের এই সমস্যা, এই গুলি করে মারছে। এখন ওই ফ্যামিলিটা একবারে নিঃস্বর মতো, তার কেউ নাই দেখভাল করার মতো, নানান সমস্যাতেও উনি কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয় তাদেরকে। তাই এখন যে এই ছেলেটা মারা গেল, তার ফ্যামিলি এখন কি হবে? দেখা যাচ্ছে আমরা প্রায় শুনি ওই ঘাস কাটতে গেলেও নাকি গুলি করে, নাকি মাছ মারতে গেলে নাকি গুলি করে। এটা তো একটা আইনি বিষয়। তাদের দেশে আইন আছে, আমাদের দেশে আইন আছে। আমি সরকারের কাছে বিনীত অনুরোধ, আপনি এই বিষয়টা একটু দেখবেন।